ক্ষেত্রে ইতিপূর্বে জানতাম যেখানে একটা ভাইপো আছে মাতাল বলে, তো উনি হয়তো ভুল করলে করে থাকবেন, সেটা আমাদের জানা ছিল, কারণ কখন কখন কোন অবস্থায় উনি থাকেন উনি নিজেও জানেন না।
উনিও তো ছিলেন গতকাল।
সকালে নেশাগ্রস্ত হয় না বিকেলে, এটা আমরা জানি না। তার সঙ্গে সঙ্গে দেখলাম কাকা নামে একজন আছে ওখানে। আমার মনে হয় যে কাকাও সে নেশাপান করতে শুরু করে, তাহলে এই কমিটি কোন
নবগ্রামে যে লিস্ট বার হয়েছে যুব কমিটির, আপনি ফেসবুকে লিখেছেন যে সেটা চেঞ্জ করা হবে, তা এই নিয়ে ক্ষোভও উগড়ে দিয়েছে অনেক যুব নেতারা, কি বলবেন বিষয়টা নিয়ে আপনি যুব সভাপতি হিসাবে?
আচ্ছা দেখুন, নবগ্রামের যে বিষয়টা গতকালকে চোদ্দো তারিখে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের যে কমিটি ঘোষণা হয়েছে, যারা রাজনৈতিক সচেতন মানুষ তারা ইতিমধ্যেই অবগত হয়েছে যে যখন একটা কোনো ব্লকের কমিটি গঠন হয়, সেই কমিটি একটা সুসম্পূর্ণ সুসজ্জিত কমিটি গঠন হয়। আমরা সেই কমিটিতে কি দেখলাম? সেই কমিটিতে দেখলাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের প্যাডে একটা দিয়েছে। আমি যত একজন জেলা সভাপতি হিসাবে যতগুলো জেলাতে কমিটি গঠন হয়েছে সেখানে আমরা দেখেছি যে জেলার সভাপতির সিলমোহর নিয়ে জেলা সভাপতি হোক, মাদার হোক কিংবা যুব হোক এবং রাজ্য নেতৃত্ব অনুমোদন নিয়ে এগুলো করতে হয়। এটা আমরা রাজনৈতিকভাবে শিখে এসেছি এবং দেখে এসেছি। কিন্তু সেখানে কি দেখলাম তার সম্পূর্ণ উল্টো। এবং না, এটাও যদি বাস্তব হতো যে একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ পেত, হ্যাঁ, এটা রাজনৈতিক যে কমিটি হয় তার একটা পূর্ণাঙ্গ কমিটি হয়, সেই কমিটিটা দেখা যাচ্ছে সম্পূর্ণ অসম্পূর্ণ। সেখানে জেনারেল সেক্রেটারি দিয়েছে মাত্র দুজনকে, সেক্রেটারি কোনো গল্পই নেই। এবং সেখানে মেম্বার যে একটা হয়, আমরা দেখেছি ইতিপূর্বে একটা স্বয়ংসম্পূর্ণ কমিটি, এটা কিন্তু পেলাম না, এটা অসংগঠিত একটা কমিটি এবং এটা পুরোপুরি একটা পরিকল্পনা করে চক্রান্ত করে। আমরা নবগ্রামের ক্ষেত্রে ইতিপূর্বে জানতাম যেখানে একটা ভাইপো আছে মাতাল বলে, তো উনি হয়তো ভুল করলে করে থাকবেন, সেটা আমাদের জানা ছিল, কারণ কখন কখন কোন অবস্থায় উনি থাকেন উনি নিজেও জানেন না।
উনিও তো ছিলেন গতকাল।
সকালে নেশাগ্রস্ত হয় না বিকেলে, এটা আমরা জানি না। তার সঙ্গে সঙ্গে দেখলাম কাকা নামে একজন আছে ওখানে। আমার মনে হয় যে কাকাও সে নেশাপান করতে শুরু করে, তাহলে এই কমিটি কোনোদিনই একটা রাজনৈতিক সচেতন মানুষ এভাবে গঠন করতে পারে না। আমরা এটা রাজ্য নেতৃত্বে জানিয়েছি, রাজ্য নেতৃত্ব সঙ্গে সঙ্গে আমাদের বলেছেন যে এই কমিটি বৈধ নয়। আমরা আবার আনুষ্ঠানিকভাবে জেলা কমিটির সঙ্গে বসবো, জেলার মাদারের যিনি সভাপতি আছেন তার নজরেও এসেছে।
মদ খেয়ে কমিটি তৈরি করেছে।
এই আমার ভাষাটা আপনি নেন আগে, হ্যাঁ, আমি যেটা বলছি সাংবাদিক আপনি ভাষাটা গ্রহণ করুন আগে। সুতরাং এই কম কমিটি সম্পূর্ণভাবে অযৌক্তিক, অনৈতিক। সুতরাং এই কমিটি পুনর্ভাবে বিবেচনা করে রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সুষ্ঠুভাবে তার নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি খুব শীঘ্রই ঘোষণা হবে।
আচ্ছা, এই যে যুবক কমিটি যেটা তৈরি করা হলো, তো এই নিয়ে আপনাদেরকে জানানো হলো না, বা আরো যারা যুব নেতৃত্ব তাদেরকে তো জানানো হলো?
আমি ইতিমধ্যেই বলেছি যে একটা রাজনৈতিক কমিটি যখন কোনো সে ব্লকের যুবর হোক, ছাত্র হোক, মাদারের হোক, এগুলো একটা স্বয়ংসম্পূর্ণ কমিটি হয়। এটা স্বয়ংসম্পূর্ণ কমিটি নয়। আমি আপনাদের যদি দেখিয়ে দিই, সেখানে দুটো পেজ আছে, দেখতে পারবেন। যদি পরিপূর্ণ কমিটি হতো তাতে আমার কোনো রকমের কোনো যুবনেতার কোনো অসুবিধা ছিল না। এটা যেই দেখবে সেই বলবে এটা একটা অসম্পূর্ণ কমিটি। আমরা খুব শীঘ্রই সম্পূর্ণ কমিটির তালিকা প্রকাশ করব। ধন্যবাদ।